Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে Shakib Khan Raihan Rafi জুটির কিন্তু অলরেডি ছবির চুক্তিবদ্ধতা ডান, মানে অলরেডি সাইন করা ডান শাকিব খানের। এবং এই ছবিতে আবারও আমরা Shakib Khan, Raihan Rafi, SVF, Alpha I, Chorki এই পুরো কম্বিনেশনটা পেতে চলেছি। বন্ধুরা, প্রথমে ক্রেডিট যায় পৌষালী দিকে, কারণ এই আপডেটের এক্সক্লুসিভিটিটা মানে এক্সক্লুসিভলি তিনি পোস্ট করেছেন বা তিনি জানিয়েছেন আমাদেরকে। তার পরবর্তীতে আমরা কথা বলবো যে অ্যাকিউরেটলি ঘটনাটা ঘটেছেটা কি। দেখো, এটা কিন্তু কনফার্ম হবে, এটা আমি বলছি না, এটা আমার মানে এটা রায়হান রাফি নিজে বলেছিল। রায়হান রাফি নিজে যখন লায়ন নিয়ে ইন্টারভিউটা দেয় তখন কিন্তু রায়হান রাফি অফিসিয়ালি কনফার্ম করে দেয় যে আমরা কুরবানি ঈদে আবার আমি সাকিব ভাইয়ের সাথে একটা কিছু প্ল্যান করছি এবং সেখানে কিন্তু আমরা বড় লার্জার দ্যান লাইফভাবেই প্ল্যান করব। এবং এসভিএফ যে আবারও এই পুরো ব্রাঞ্চটা করতে চলেছে এবং এসভিএফ যে বাংলাদেশে কি বলবো নিজেদের অফিস সেট আপ করে ফেলেছে এবং এসভিএফ যে করবেই প্রতি বছর একটা করে শাকিব খানকে নিয়ে ছবি, তার উদাহরণ বা তার প্রমাণ হচ্ছে তুফানের industry hit box office collection. বন্ধুরা, তুফান ছবিটা যে লেভেলের বক্স অফিস কালেকশন করেছে তাতে সত্যি কথা বলছি ওই লেভেলের বক্স অফিস কালেকশনের ধারে বারে যাওয়ার কোনো সিনেমার কোনো দম নেই, কারুর দম নেই। শাকিব খানকেও আবার যদি ওরকম কালেকশন করতে হয় তাহলে ওরকম কিছু আসতে হবে। তুফানের মতন বড় ছবি কিন্তু কেউ নেই ধারে পাশে, তুমি বলো, তুমিই বলো না। তো তুফান একটা তুফানই ছিল সত্যি কথা বলতে কি। এবং তুমি যদি বলো আমাকে পার্সোনালি ইন্ডিয়া থেকে বসে, আমি কিন্তু রায়হান রাফিকে সবথেকে বেশি ভরসা করি। Shakib Khan, Raihan Rafi এই জুটিটাকে আমি সবথেকে বেশি ভরসা করি। রায়হান রাফি বাংলাদেশের আমার মনে হয় শ্রেষ্ঠ ডিরেক্টরের ভিতরে নাম্বার 1 পজিশনটা আমি রায়হান রাফিকে রাখবো। তো রায়হান রাফি যখনই শাকিব খানের সাথে কোলাবরেট করবে না, আমার একটা এক্সাইটমেন্ট বেড়ে যাবে। তো রায়হান রাফি অলরেডি বিরাট বড় একটা ছবি নিয়ে আসতে চলেছে। ইয়েস বন্ধুরা, আমরা জানি লায়ন ছবিটা আসতে চলেছে। লায়নের শুটিং শুরু হবে সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে এবং ওটা শেষ করেই রায়হান রাফি শুটিং হাত দেবেন হচ্ছে শাকিব খানের এই ছবিটাকে নিয়ে। দেখা যাক, রায়হান রাফি মানে কিন্তু অরিজিনাল গল্প এবং অরিজিনাল কনসেপ্ট। দেখা যাক, খুনি শিকদার বলে একজনের গল্প নিয়ে হয়তো করতে পারেন রায়হান রাফি। এখন দেখা যাক, সেটা আমরা এখনই মানে অ্যাকিউরেটলি বলে দিতে পারি না যে হ্যাঁ হ্যাঁ এটাই হবে ওটাই হবে, না না, আমরা এক গল্পের মূলত্ব জানি না, তবে এইটুকু বুঝতে পারছি রায়হান রাফি কিন্তু সেই ইন্টারভিউতে পরিষ্কারভাবে বলে দিয়েছিল যে আমি শাকিব খানকে নিয়ে ছবি করছি একটা, তো কোথাও গিয়ে, এবং সেটা কুরবানি ঈদেই আসবে। তো প্রত্যেক বছর কুরবানি ঈদে একটা করে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে এই ছবি জুটিটা বা এই ছবিটা আসতে থাকবে। কেন আসতে থাকবে তার অন্যতম কারণ হচ্ছে, দেখেইছো তো দেবদা এবং অভিজিৎ সেন এবং অতনু রায়চৌধুরী প্রত্যেক বছর শীতে আসে। কেন আসে? কারণ ওই বক্স অফিসের সাকসেস রেশিওকে রিপিট করা, আর কিচ্ছু না। যেটা ব্যবসা দেবে সেটাকেই বারবার বানানো হবে। তো এক্ষেত্রেও ব্যাপারটা সেম, বড় ছবি হবে, ক্যানভাসের বড় ছবি, এবং Raihan Rafi, SVF, Shakib Khan, Chorki, Alpha I, এই পুরো বিষয়টা যখনই হয় না তখন সেই ছবির হাইপ ইনফিনিটি লেভেলে গিয়ে পৌঁছয়। যদিও এবারে বরবাদ ছবিটাও শাকিব খানের one of the biggest film হিসেবে রয়েছে। বরবাদ ছবিটা একটা 15 কোটি টাকার বিগ বাজেট ছবি, সেই ছবিটাও ফাটিয়ে বিজনেস করতে চলেছে একটা ঈদ। তারপরের ঈদেই শাকিব খান নাকি রায়হান রফির সাথে আসছেন। মাই গড, রায়হান রফির সাথে ছবি করা মানেই আমাদের একটা এক্সাইটমেন্ট হয়। দেখো, যাই বলো তাই বলো, রায়হান রাফির সাথে ছবি মানেই কিন্তু হাইপ উঠে যায় ইনফিনিটি লেভেলে। এবং বলা হয় নাকি বাংলাদেশের সবথেকে highest paid director Raihan Rafi.
ওফ মাই গড, আমি খুব এক্সাইটেড অ্যাবাউট this film. তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। দেখা যাক অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল আপডেট ইত্যাদি ইত্যাদি কবে আসে। Shakib Khan, Raihan Rafi দেখার জন্য ওয়েট করে বসে আছি। আজকে নাকি মানে আজকে ইতিমধ্যেই নাকি চুক্তিবদ্ধ হয়ে গেছেন Shakib Khan, মানে সাইন করা হয়ে গেছে ছবিটাকে। রায়হান রাফি তো রয়েছেন এবং SVF, আলফাই, চরকি ইত্যাদি এই পুরো বিষয়টাই আবার রিপিট হতে চলেছে। ও মাই গড, মানে তুফানের ইন্ডাস্ট্রি হিট হওয়ার পরে সেই রেকর্ড ভাঙতে কি তাহলে রায়হান রাফি আসছেন? দেখা যাক। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।